একটা ভিডিও দেখেন, ভিডিওটা দেখে তারপরে আমরা একটু এটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন,
জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও তার বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক একই আসন থেকে প্রার্থী হয়েছেন। দুজনই পৃথক দল থেকে নির্বাচনে নোয়াখালী ছয় আসনে প্রার্থী হিসেবে অংশগ্রহণের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার সন্ধ্যায় জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলামের কাছে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র দাখিল করেন বাবা ও ছেলে উভয়ই। এর মধ্যে।
মানে আব্দুল হান্নান মাসুদ ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরাট নেতা ছিল, তারপরে তো এনসিপির, সে এনসিপির নেতা। তো এখন যখন সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল না, তখন তার তার একটা ইন্টারভিউ আমি শুনছিলাম, কিছু বললেই কান্না কান্না করতে করতে ই হয়, বুঝছেন। সে বলছিল যে হাতিয়াতে হ্যাঁ সবচেয়ে গরিব যদি কোনো বাড়ি থাকে, তার ঘর নাই, ঘর টিনের একটা ঘর ছিল, সেই ঘরটাও একদম মাটির সাথে মিশে গেছিল, ঘর করার কোনো তার অবস্থা ছিল না, এত গরিব অবস্থা ছিল। তো ওই হান্নান মাসুদ হলো সেই হান্নান মাসুদ। আর ওনার বাবার ছবিটা দেখছেন, উনি কিন্তু ওনার পেছনে হ্যাঁ যে ছবিটা দেখাইছে ওখানে ইট দেখা যাচ্ছে। এখন নাকি ওখানে ই হবে, একতলা বাড়ি না, একটু বহুতল ভবনই হবে। যাই হোক, ওইটা ইটটা আর কি কেন যেন সরাইতে ভুলে গেছিল আর কি। তো যাই হোক, ওনার বাবা করবে হলো সুপ্রিম পার্টি থেকে, আর উনি করবে হলো এনসিপি থেকে শাপলাকলি নিয়ে। সুপ্রিম পার্টি থেকে ওর বাপ করবে হলো একতারা নিয়ে। মানে ওনাদের এখন এত অর্থবিত্ত হয়েছে, বুঝছেন, একই এলাকা থেকে বাপ ছেলে দুজন ইলেকশন করছে, এত অর্থবিত্ত হয়ে গেছে। হান্নান মাসুদের আরেকটা ইয়ে আছে, সেটা হচ্ছে ওনার নামের মধ্যে নামের আগে একটা বিশেষণ দেওয়া হয়, ওটা হচ্ছে ওই যে কি যেন বলে পোর্ট মাসুদ না কি যেন, এই ধরনের আর কি, জানি না সত্য মিথ্যা।